আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি ঘুম থেকে ওঠার দোয়া নিয়ে। আমরা যখন ঘুম থেকে উঠব তখন এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা, সমস্ত প্রশংসা ওই পবিত্র সত্তার যিনি আমাদেরকে মৃত্যুবরণ করার পর জীবন দান করেছে, অর্থাৎ ঘুমানোর পর আবারও জাগ্রত করেছে। এবং ওয়া ইলাইহিন নুশুর, আমরা পরিশেষে তারই দিকে প্রত্যাবর্তন করব, অর্থাৎ মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা প্রত্যাবর্তন করব, ফিরে যাব। আমরা যখনই ঘুম থেকে উঠি সাথে সাথে এই দোয়াটা আমরা পড়ে নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঘুম থেকে ওঠার পর এই দোয়া করার তৌফিক দান করুন।